মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার দিঘির পাড়ে পদ্মার শাখা নদীতে গোসল করতে নেমে নিখোঁজ মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দশম শ্রেণীর ছাত্র রামিন আরিদের মরদেহ উদ্ধার করা হয়েছে। এ নিয়ে এই ঘটনায় নিখোঁজ মোট তিনজনেরই মরদেহ উদ্ধার করা হলো। সকাল সাড়ে নয়টার দিকে ঘটনাস্থলের অদূরে রামিনের মরদেহ ভেসে ওঠে। এর আগে শুক্রবার রাত সাড়ে আটটার দিকে রামিনের বাবা রেলওয়ের অতিরিক্ত প্রধান প্রকৌশলী রিয়াদ আহমেদ রাজু এবং তার ভাইরা ব্যাংক কর্মকর্তা মোহাম্মদ জুয়েলের মরদেহ উদ্ধার করা হয়। ঈদের ছুটিতে পদ্মা নদীতে ঘুরতে গিয়ে গোসলে নেমে নিখোঁজ হন বাবা ছেলে সহ তিনজন। পুলিশ ও স্থানীয়রা জানায়, গোসলের সময় তীব্র স্রোতের তোড়ে ভেসে যেতে থাকলে বাবা ও খালু তাকে উদ্ধার করতে গেলে তারাও স্রোতে ভেসে যান। খবর পেয়ে উদ্ধার কাজ শুরু করে মুন্সিগঞ্জ সদর ও টঙ্গিবাড়ি উপজেলার ফায়ার সার্ভিস ও নৌ পুলিশ। পরে ঢাকার একটি ডুবুরি দলও উদ্ধার কাজে যোগ দেয়।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।